পঞ্চাশ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে চৌত্রিশ লক্ষ টাকায়। ভিডিওটি দেখেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং নতুন সেমি পাকা বাড়ি। এখনো ভাড়া দেয় নাই, ভাড়া দিলে বারো হাজার টাকা ঘর ভাড়া পাবেন বা একটু বেশিও পেতে পারেন। ভিডিও সম্পূর্ণ দেখেন। কেনা সম্পত্তির রেজিস্ট্রিদাতাও একজন, যারাই কিনবেন অবশ্য লাভবান হবেন। জমির পরিমাণ দেড় ঘন্টা, সামনে রাস্তা নয় থেকে দশ ফিট আছে, সেমি পাকা বাড়াঘর, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা, তিন ফ্যামিলি সেমি পাকা বাড়াঘর, প্রতি রুম প্রতি ফ্যামিলির মধ্যে দুই রুম, কিচেন ওয়াশরুম ভিতরে, খুবই সুন্দর, পানি বিদ্যুৎ কমপ্লিট। যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে একটু, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা রিক্সা ভাড়া, মইজ্জার টেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা রিক্সা ভাড়া। এই লোকেশনে ভাড়া ঘরের চাহিদা অনেক বেশি, যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন। চৌত্রিশ লক্ষ টাকায় আপনারা কি পাচ্ছেন দেখেন, দেড় ঘন্টা জমি সহ সেমি পাকা রেডি করা বাড়ি। যারা কিনবেন যোগাযোগ করুন, দেরি না করে আমাদের কর্ণফুলী ম্যানেজমেন্টের নাম্বারে অথবা আগ্রাবাদ অফিসের মধ্যে, আগ্রাবাদ চৌমুহনী অফিসের মধ্যে যোগাযোগ করতে পারেন এই বাড়িটি যারা কিনতে চান। আর ভিডিওটি বিশেষ করে সবাই শেয়ার করবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকার যেন আসে। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই ধরনের বাড়ি আমাদের হাতে আরো অনেক আছে। আপনার কি লাগবে, কোন লোকেশনও লাগবে, কোন এরিয়াতে লাগবে, কি ধরনের লাগবে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন কি ধরনের লাগবে, কোন লোকেশনও লাগবে, কোন এরিয়াতে লাগবে আমাদেরকে জানাবেন। আমাদের কোম্পানি আপনাকে না নেওয়া পর্যন্ত জমি বিল্ডিং সার্ভিস দেবে, তবে প্রথমে আপনাকে এক হাজার টাকা সার্ভিস চার্জ দিতে হবে। আমাদের যে অফিসে যাবেন ওই অফিসে, ওই অফিস থেকে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, না নেওয়া পর্যন্ত সার্ভিস পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের যেন আসে। সাথে থাকবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক এরিয়াতে আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে হাজার হাজার কালেকশন আছে, বিক্রি হচ্ছে। আপনার কি ধরনের লাগবে, আপনার যদি লোকেশন ভিত্তিক বাজেট থাকে, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, ছয়তলা বিল্ডিং, চারতলা বিল্ডিং আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। ছয়তলা ফাউন্ডেশন দুইতলা কমপ্লিট, ছয়তলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট, পাঁচতলা ফাউন্ডেশন চারতলা কমপ্লিট, ব্যাংক লোনের কারণে বিক্রি হবে। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। আপনাদের কি লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে শেয়ার করেন, যোগাযোগ করেন। ভিডিওটি সকলে শেয়ার করবেন। আর যারা কিনবেন যোগাযোগ করেন। বিক্রি করতে চাইলেও অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনার যদি ডকুমেন্টস পত্র ক্লিয়ার থাকে, আপনি RSC Property র মাধ্যমে অর্থাৎ আমাদের মাধ্যমে আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ দুইটি, RSC Property এবং RSC Property বিডি। ভিডিওটি শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা সকলের পাশে থাকবেন। পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ রায়হান, RSC Property র একজন প্রতিনিধি। সবসময় চেষ্টা করি আপনাদের নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিংয়ের সন্ধান দিতে।